আচ্ছা, আপনার নামটা জানো কি?
বৃষ্টি আক্তার জেরিন,
মিস্টার সোহাগ, আপনার বোন এত লেট করে অ্যান্সার দিচ্ছে।
আসলে হয়েছে কি, ও একটু লজ্জা পাচ্ছে। আসলে আপনার সাথে ও সরাসরি কথা বলতেছে, তাছাড়া আপনার সাথে আপনার গার্জিয়ানও নাই। এখানে যদি আপনার মা বাবা থাকতো তাহলে হয়তো বা ও এতটা লজ্জা পেত না।
ও আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আমি আর একটা কোশ্চেন করি। আচ্ছা, আপনি কতটুকু লেখাপড়া করছেন?
Honours final year.
এই তো বলে দিয়েছে।
কি বলেন, অনার্স ফাইনাল ইয়ার? তাহলে তো আপনার বোন অনেক শিক্ষিত, তাই না? আপনি নিশ্চয়ই আপনার বোনের পিছনে অনেক টাকা পয়সা খরচ করছেন।
হ্যাঁ, আমি অনেক টাকা খরচ করে ফেলেছি, ওর পিছনে আমার লাখ লাখ টাকা চলে গেছে।
আচ্ছা, দুইটা প্রশ্ন তো করলাম, আর একটা প্রশ্ন করি, এটা খুবই ইম্পর্ট্যান্ট। আচ্ছা, আপনি কি রান্না বান্না করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো অনেক ভালো রান্না করতে পারি। আমি যেদিন বাসায় রান্না করি সবাই তো একদম হাত চেটে পুটে খায়।
হ্যাঁ, আরে আমাদের বাসায় তো কেউ রান্নাই করতে পারে না ওর জন্য, সব সময় ওই রান্না করে।
আরে বাহ, এটা তো খুবই ভালো কথা।
এই প্রশ্নটা আমি এই জন্য করেছি, খাওয়া দাওয়ার বিষয়ে আমি খুবই শৌখিন। যাক, আমার খুবই ভালো লাগলো আপনার নিজের মুখে কথাগুলো শুনে। আমার মনে হয় কি জানেন, আশেপাশে মানুষগুলো না আপনাদের নিয়ে একটু বেশি হিংসা করে। মানুষ না আপনার বোনের নামে আজে বাজে কথা বলতেছে, বলে যে কানে শুনতে পায় না, আরও কত কিছু। আচ্ছা, ওসব কথা ছাড়ুন, আমি মানুষের কথা কানে নিই, কারণ আপনার বোনকে আমার পছন্দ হয়েছে। আমি আপনার বোনকে বিয়ে করতে রাজি আছি। আচ্ছা, যদি কিছু মনে না করেন, আমি আপনার বোনকে আর একটা প্রশ্ন করতে চাই। আচ্ছা, আপনি হানিমুনে কোথায় যেতে চান? ওহো ভাই, এক মিনিট, আমার মা ফোন দিছে। হ্যালো, হ্যাঁ মা, এই তো আমি আসছি। হ্যাঁ, সব কিছু ঠিকঠাকই আছে, আমি তোমাকে সব পরে বলতেছি, ঠিক আছে।
আমি তো হানিমুনে কক্সবাজার যেতে চাই।
আচ্ছা, আপনার বোনের অবস্থাটা দেখছেন? আমি কোথায় ওকে মালদ্বীপ নিয়ে যাব, তা না সে কক্সবাজার যাবে। আচ্ছা বৃষ্টি, শোনো, তোমাকে একটা কথা বলি, আমরা এই কক্সবাজার যাব না, আমরা দেশের বাইরে মালদ্বীপ বা থাইল্যান্ড যে কোনো এক জায়গায় যাব। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন উঠি। হ্যাঁ, আর একটা কথা, আমি আপনার বোনকে বিয়ে করতে রাজি আছি।
আর ওদিকে আমার সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হবে তো, তাই আমার যেতে হচ্ছে। ঠিক আছে। ও আর একটা কথা, আপনার বাসায় কি কাজের লোক নাই? নিচে গাড়িতে কিছু জিনিসপত্র রেখে আসছি তো, সেগুলো উঠাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ আছে তো, কোনো সমস্যা নেই, আমি ডেকে দিচ্ছি। এ মনির, এদিকে একটু আয় তো।
আচ্ছা, উনি কি আপনাদের বাসায় কাজের লোক?
ওই তো চলে আসছে আপনার পিছনে।
আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি আমার সাথে নিচে চলো, আমার গাড়িতে কিছু জিনিসপত্র আছে, সেগুলো তুমি উঠে নিয়ে আসবে। ওহো, আর একটা কথা বলতে তো ভুলেই গেছি। আচ্ছা মিস বৃষ্টি, তোমাকে আমার পছন্দ হয়েছে। আমার একটা কথা জানার ছিল, তোমার কি আমার পছন্দ হয়েছে? তাহলে বিয়েটা হবে, আর না হয়তো হবে না। মিস্টার সোহাগ, আপনার বোন তো কোনো অ্যান্সারই দিচ্ছে না।
আসলে হয়েছে কি, আপনি এমন একটা প্রশ্ন করছেন, আমি ওর বড় ভাইয়ের সামনে বসে আছি, ওকে এই কথা বলতে পারে? তাই একটু লজ্জা পাচ্ছে আর কি। এই শোন না, বল না, এত লজ্জা পেতে হবে না, বল উনি কি জিজ্ঞেস করছে উত্তরটা দিয়ে দে।
আমি না বিয়েতে লাল একটা লেহেঙ্গা পরবো আর আপনি কোট প্যান্ট পরবেন।
কি?
আসলে হয়েছে কি বিষয়টা, আপনি এমন কোশ্চেন করে ফেলছেন, ও লজ্জায় একটু উল্টাপাল্টা বলতেছে।
ব্যাস অনেক হয়েছে, আমার থেকে আর কিছু লুকাইতে হবে না। আপনার বোন কানে শুনতে পায় না, আর আপনারা আমার কাছ থেকে অনেক কিছু লুকাইছেন, আর আপনারা যে আমার সাথে মিথ্যে কথা বলছেন সেটার প্রমাণ আমি রেখে দিয়েছি, এই যে দেখুন। আর যদি আমার মা ফোন না দিত তাহলে তো আমি দেখতে পারতাম না। আজ ফোন দিয়েছে বিদায় আমি দেখতে পাচ্ছি, এই যে এই লোকটা পিছন থেকে আপনার বোনকে সব বলে দিচ্ছিল।
আসলে হয়েছে কি ভাই, আমার বোনের বিয়েটা না হচ্ছিল না, তাই আমি এই পন্থা অবলম্বন করেছি। ভাই ওকে বিয়েটা করে ফেলেন না, ও কিন্তু এমনিতেও অনেক সুন্দর, শুধু কানেই একটু প্রবলেম। ভাই এটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়, প্লিজ আপনি বিয়েটা করেন না।
চুপ করুন, আপনি আর একটা কথাও বলবেন না। বিয়ের মতন পবিত্র সম্পর্ককে আপনি ধোকা দিয়ে শুরু করতে চাচ্ছিলেন। আপনি জানেন বিয়ে কত বড় একটা সম্পর্ক, আর আপনি সেটা মিথ্যে দিয়ে শুরু করতে চাচ্ছিলেন। আমি এটা আগেই জানতে পারছিলাম যে আপনার বোন কানে শুনতে পায় না, কিন্তু আমি মানুষের কথায় কান দিই নাই। আর আমি এটাও জানতে চেয়েছিলাম আপনি আমাকে কতটা সত্যি কথা বলেন। আপনার বোনকে কেউ বিয়ে করতে চাচ্ছিল না, কারণ আপনার বোন কানে শোনে না। আপনি ওইরকম মানুষ দেখে বিয়ে দিতেন, তাদের সামনে আপনি সত্যি কথাটা বলতেন, কিন্তু আপনি তা করেননি। আপনি তাদেরকে সত্যি কথা বলেন নাই দেখা আপনার বোনকে কেউ বিয়ে করেনি। অন্য কারো কথা না হয় বাতি দিলাম, অন্তত আপনি আমাকে সত্যি কথাটা বলতে পারতেন। আর আপনি যদি সত্যি কথাটা বলতেন তাহলে আমি আপনার বোনকে ঠিকই বিয়ে করে নিতাম। আপনি আমার সাথে সত্যি কথা বলেননি, আর আপনি শুরু থেকে আমার সাথে মিথ্যে কথা বলে আসছেন। এই জন্য আমি আপনার বোনকে বিয়েটা করতে পারতেছি না। আর তাছাড়াও আমি এই ধরনের ফ্যামিলির মেয়ে বিয়ে করবোই বা কেন?
যারা শুরুর থেকে আমার সাথে মিথ্যে কথা বলে আসছে। আমি কখনোই মিথ্যে কথা বলি না, আর যারা মিথ্যে কথা বলে তাদেরকেও আমি পছন্দ করি না। আর যারা মিথ্যে কথা বলে সে ফ্যামিলির সাথেও আমি সম্পর্ক রাখতে চাই না। ভালো থাকবেন, আমি গেলাম।